ভারতের মাটিতে ভারতকে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করল দক্ষিণ আফ্রিকা। ভারতের ঘরের মাঠে দীর্ঘদিন ধরে টেস্ট সিরিজে অপরাজিত থাকার রেকর্ড ভেঙে দিল দক্ষিণ আফ্রিকা। দুই ম্যাচের ঐতিহাসিক টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করে ভারতকে দুই শূন্য ব্যবধানে হারিয়ে অবিশ্বাস্য কীর্তি গড়ল প্রোটিয়ারা। সিরিজের শুরু থেকেই আক্রমণাত্মক ক্রিকেট খেলেছে দক্ষিণ আফ্রিকা। স্পিন বান্ধব উইকেটেও দুর্দান্ত ব্যাটিং দক্ষতা ও বল হাতে ধারাবাহিক সাফল্যে দমে যায়নি তারা। অপরদিকে ব্যাটিং বিপর্যয় ও বোলিংয়ের ধারাবাহিকতার অভাবে সিরিজ জুড়ে ছন্দ হারায় ভারত। শেষ টেস্টে জয় নিশ্চিত করার পর দক্ষিণ আফ্রিকার অধিনায়ক জানান, ভারতের মাটিতে জেতা সবসময়ই কঠিন, কিন্তু দল হিসেবে সবাই মিলে লড়াই করেছি, তাই এই সাফল্য এসেছে। ভারতীয় ক্রিকেট বিশ্লেষকদের মতে, দেশের মাটিতে এমন পরাজয় সাম্প্রতিক সময়ে দেখা যায়নি। বিশেষ করে স্পিনে ভারতের ব্যর্থতা ছিল চরম। কোথাও যেন দেখা যায়নি সাবলীল ব্যাটিং বা আগ্রাসী বোলিং, যা ভারতের অন্যতম শক্তি হিসেবে পরিচিত। এই সিরিজ জয়ে আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়েও এগিয়ে গেল দক্ষিণ আফ্রিকা।